আসসালামু আলাইকুম। হারিয়ে যাওয়া সিম কার্ড কিভাবে তুলবেন, অথবা আপনার একটি সিম কার্ড ছিল কিন্তু নষ্ট হয়ে গেছে কিংবা আপনার মোবাইলটি চুরি হয়ে গেছে, আপনি চাইতেছেন যে আপনার সিমটা তুলতে অথবা আপনার সিমটা বন্ধ করতে। আপনি যদি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনি আপনার হারিয়ে যাওয়া সিম কার্ডটা কিভাবে তুলবেন এটা জানতে পারবেন এবং কিভাবে বন্ধ করবেন এটাও জানতে পারবেন। দেখেন, আপনার যদি একটি সিম কার্ড হারিয়ে যায় তাহলে আপনি যদি ওই সিম কার্ডটা বন্ধ করতে চান তাহলে প্রথমে আপনি যেই সিম কার্ডটা ব্যবহার করতেছেন বাংলালিংক, গ্রামীণ, রবি, এই সিমের কাস্টমার কেয়ারে ফোন দিবেন এবং আপনার প্রয়োজনীয় ডকুমেন্টগুলো তাকে বলবেন, তাহলে কিন্তু তিনি খুব সহজেই সিম কার্ডটা বন্ধ করে দেবে। দ্বিতীয়ত, আপনি যদি এখন হারিয়ে যাওয়া সিম কার্ডটা তুলতে চান তাহলে আপনাকে 3 থেকে 4টা কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনি খুব সহজে একদিনের মধ্যে আপনি এই সিম কার্ডটা তুলতে পারবেন। প্রথমে আপনাকে গ্রামীণ, বাংলালিংক, রবি কিংবা যে সিম হোক না কেন সেই সিমের কাস্টমার কেয়ারে যেতে হবে। আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু সেই সিমের কাস্টমার কেয়ারে যেতে হবে, তাছাড়া কিন্তু আপনি তুলতে পারবেন না। 1 নাম্বার হলো আপনাকে কাস্টমার কেয়ার যেতে হবে। 2 নাম্বার হলো আপনার অবশ্যই একটা ভোটার আইডি কার্ড বা এনআইডি কার্ড থাকতে হবে, অর্থাৎ যেই কার্ড দিয়ে এনআইডি কার্ড দিয়ে আপনার সিমটা তোলা ছিল সেই এনআইডি কার্ডটা আপনি নিয়ে যাবেন। 3 নাম্বার হলো আপনার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবেন এবং একটা সিম কার্ড তুলতে কিন্তু কোনো জায়গায় 200 টাকা লাগে কিংবা বেশিও টাকা লাগতে পারে। তো আপনি প্রয়োজনীয় কিছু টাকা নিয়ে যে সিমটা আপনি তুলতে চাইতেছেন সেই সিমের কাস্টমার কেয়ারে যাবেন, দেখবেন যে আপনাকে একদিনের মধ্যে আপনি সিমটা তুলতে পারবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।